হযরতে আসিয়ার কথা আমার আল্লাহ কোরআনুল কারীমে কোট করেছেন, আয়াত নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। এমন নারী, যেই নারী একজন শাসক ও মুসলমানেরা জালেমের ঘরে থাকলেও নারী যদি সৎ হয় তার ব্যাপারে কোরআনের আয়াত নাজিল হয়, আর যদি স্ত্রীটা বদকার হয় তার ব্যাপারেও কোরআনের আয়াত নাজিল হয়। আয়াত নাজিল হয় দুই ভাবে, একটা হয় রহমতের আয়াত আর একটা হয় গজবের আয়াত। আল্লাহু আকবার বলেন। রহমতের আয়াত নাজিল হয়েছে হযরতে মারিয়ামের জন্য, রহমতের আয়াত নাজিল হয়েছে হযরতে আসিয়ার জন্য, রহমতের আয়াত নাজিল হয়েছে মুসলমানেরা। কি চমৎকার করে মুসলমানেরা আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া এই পৃথিবীতে অসংখ্য নারীর জন্য, কিন্তু গজবের আয়াত নাজিল হয়েছে আর একটা নারীর জন্য। ওই নারীর নাম হলো উম্মে জামিল। ওই লোকটা ছিল, মহিলাটা ছিল আবু লাহাবের স্ত্রী। জোরে কন্যা নাউজুবিল্লাহ। সূরা লাহাব আমরা পড়ি না? তাব্বাত ইয়াদা আবি লাহাবিউ ওয়া তাব। এই সূরার ভেতরে আবু লাহাবের স্ত্রী উম্মে জামিলের কথা আল্লাহ বলেছেন। তাহলে নাজিল হয়েছে আয়াত দুই মহিলার জন্য, এক মহিলার জন্য শান্তি আর এক মহিলার জন্য গজব। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা খেয়াল করেন, আসিয়ার কথা কোরআনুল কারীমে আল্লাহ জানিয়ে দিলেন কেমন নেককার স্ত্রী ছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শোনো কত সুন্দর স্ত্রী ছিল। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন এমন স্ত্রী ছিল, আল্লাহ রাব্বুল আলামিন তার পয়গম্বর ও মুসলমানেরা হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যার ঘরে লালিত পালিত করেছেন, সেই আসিয়ার কাছে কত চমৎকার ভাবে কি সুন্দর করে আল্লাহ আয়াত নাযিল করলেন। আল্লাহ বলছেন, ওয়াদারাবাল্লাহু মাসালান লিল্লাযীনা আমানু ইমরাআতা ফিরআউন। আল্লাহ বলেন, শোনো, ফেরাউনের স্ত্রী আসিয়ার কথা, আসিয়ার দৃষ্টান্ত শোনো। আমার নবীর কাছে আল্লাহ আয়াত নাযিল করে আসিয়ার সুসংবাদ দেয়। জোরে বলো সুবহানাল্লাহ। কি সুসংবাদ দেয়? আসিয়া আল্লাহর উপর ঈমান এনেছিল, নিজের স্বামীর উপর ঈমান আনে নাই। এই জন্য আসিয়া আমার আল্লাহর কাছে বড় প্রিয় হয়ে গিয়েছিল। আসিয়া একদিন হঠাৎ করে কেমন করে জানি তার স্বামী টের পেয়েছে, আসিয়া হযরতে মুসার উপরে ঈমান এনেছে। ফেরাউন যে নিজেকে আনা রব্বুকুমুল আ'লা দাবি করেছে, আমি সবচেয়ে বড় খোদা, আসিয়া এটাকে মানে না। আসিয়ার স্বামী এবার ডাক দিয়া বলে, আসিয়া রে, এতদিন পর্যন্ত আমার ঘরে তুই থাকলি, এখন পর্যন্ত আমাকে রব বলে স্বীকার করলি না। এই মুহূর্তে যদি আমাকে রব বলে স্বীকার না করিস, চিরদিনের জন্য তোরে হত্যা করে ফেলবো। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ।
ও দুনিয়ার মা বোনেরা খেয়াল করেন, ইসলামের জন্য শুধু পুরুষেরাই জীবন দিয়েছে এমন নয়, ইসলামের জন্য প্রথম দিয়ে জীবন দিয়েছেন যিনি, নারী হচ্ছেন তিনি। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে আসিয়া ঈমান আনছেন আল্লাহর উপরে। ফেরাউন বলে এই মুহূর্তে ঈমানটাকে ছেড়ে দে। আল্লাহ বলে আমার আসিয়া ঈমান ছাড়ে নাই, বলে আমার মৃত্যু হতে পারে, আল্লাহর উপরে ঈমান আমি ছাড়বো না। এইবার মিস্টার ফেরাউন নিজের দলবলগুলোকে, হামান কামানগুলোকে ডাক দিয়ে বলে, ধরে ফেল আমার স্ত্রীকে, এই মুহূর্তে হত্যা করে ফেলো। কেমন করে হত্যা করব? বলে চার হাত পাটাকে চারদিকে তুমি এভাবে করে দিয়া পেরেক মেরে দাও, হাতের উপরে পায়ের উপরে পেরেক মেরে দাও, যাতে হাত পা গুলো লড়াতে না পারে। এক পর্যায়ে আবার সেই আসিয়াকে শোয়া দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ফেরাউন তখন নিজের স্ত্রীকে বলে, আসিয়া রে, জীবনের শেষ নিঃশ্বাস তোর চলে যাবে, এখনো বল আমার উপরে ঈমান আনবে কিনা বল। আসিয়া বলে অসম্ভব, যে আল্লাহর উপরে আমানতু বিল্লাহ বলে একবার ঈমান এনেছি, 1 সেন্টিমিটার নিঃশ্বাস কলিজায় থাকতে সে আল্লাহর উপর থেকে কখনো ঈমান ছাড়তে পারে না। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমানেরা, হযরতে আসিয়া ঈমান ছাড়লেন না। এইবার একটা বিশাল পাথর আনা হলো, আসিয়ার বুকের উপরে সেই পাথর নিক্ষেপ করে জমিন থেকে চিরদিনের জন্য বিদায় করে দিবে। আসিয়া ডাক দিয়ে বলে, আল্লাহ, তোমার দুশমন আমাকে বারবার চাপ দেয়, আমাকে বারবার বলে তার উপরে ঈমান আনতে, আমি তো কখনো ঈমান আনবো না। এইবার আসিয়াকে যখন হত্যার জন্য নির্দেশ দেয়, বিশাল পাথর যখন আসিয়ার বুকের উপরে চাপা দিবে, এমন সময় তাকিয়ে দেখে সর্বনাশ, আসিয়া মিটি মিটি করে যেমন কেমন করে জানি হাসতেছে। ডাক দিয়ে বলে, আসিয়া হাসো কেন, হাসো কেন? আসিয়া ডাক দিয়ে বলে, ফেরাউন রে, তোর নির্যাতনের সামনে আমার জীবন দিতে হচ্ছে। মানুষ জীবন দেওয়ার সময় চোখের পানিগুলো ছেড়ে কান্না করে, কিন্তু আমি কেন হাসি জানিস? আমি হাসি এই জন্য, আমার আল্লাহর কাছে আমি একটা দরখাস্ত করেছি। জোরে বলেন, দরখাস্ত কয়টা? আরো জোরে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, আমার আসিয়া আমার কাছে দরখাস্ত করেছে, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ওগো আল্লাহ, আমি দুনিয়ায় যে এত কষ্ট করে অন্য কিছুই তোমার কাছে চাই না, আমি শুধু চাই তুমি আমার রব, তোমার পাশেই জান্নাতে যেন আমার একটা ঘর হয়ে যায়। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আর আমি চাই ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি, এই ফেরাউনের দুষ্কৃতকারীদের হাত থেকে আমি রক্ষা পেতে চাই, এই জালেমদের হাত থেকে আমি মুক্তি পেতে চাই, তোমার পাশে একটা ঘর চাই।
আল্লাহ জান্নাতে তোমার পাশে একটা ঘর দিও। আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই আয়াতগুলো পড়ে পড়ে শোনান আর জানায়া দেন। আসিয়া তখন ফেরাউনকে বলে, আমি আল্লাহর কাছে দরখাস্ত করতে দেরি হয়, আমার আল্লাহ ফেরেশতা জিব্রাইলকে অর্ডার দিতে দেরি হয় না। জিব্রাইল, জান্নাত আমার জান্নাত, ওই জান্নাতের সর্বশ্রেষ্ঠ জান্নাত জান্নাতুল ফেরদাউসটা তোমার 600 পাখার মধ্য থেকে একটা পাখা দিয়ে সুন্দর করে আগলে ধরো, আমার আসিয়ার চোখের সামনে ভাসমান করে দাও। আমার জান্নাতটাকে যখন ভাসমান করে দেওয়া হলো, আসিয়া তখন বলে, ফেরাউন, দুনিয়ার তোর নির্যাতনের সামনে আমার আল্লাহর জান্নাত আমি চোখে দেখি, ওই জান্নাত চোখে দেখে দেখে আমি হাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আসিয়ার উপরে পাথর দিয়ে আঘাত করার সাথে সাথে হযরতে আসিয়া কি সুন্দর মুস্কি হাসি দিয়ে বিদায় নিয়ে আল্লাহর জান্নাতের পাখি হয়ে বিদায় হয়ে যায়। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আসিয়া জীবন দিবে, তবু ঈমান ছাড়বে না। ও মা বোনেরা, প্রতিজ্ঞা করো, এই জামানায় যদি কোনো মা বোনের স্বামী জালেম হয়ে থাকে, নামাজ পড়তে দেয় না, ইসলাম মোতাবেক চলতে দেয় না, পর্দা করতে দেয় না, ও মা তুমি ধৈর্য ধরো, আল্লাহর কাছে আসিয়ার মতো দোয়া করো, আল্লাহ যে কয়দিন বাঁচবো এই জালেমের হাত থেকে আমারে বাঁচায় দিও, আর তোমার পাশে আমার জান্নাত দিও। কিন্তু স্বামী যদি ভালো হয় তাহলে স্বামীর জন্য দোয়াও করতে হবে, কথা বল ঠিক কিনা? দোয়া করো, আল্লাহ যেই স্বামী আমাকে নামাজ পড়তে দেয়, রোজা রাখতে দেয়, আমাকে পর্দা করতে দেয়, আল্লাহ এমন স্বামীকে তুমি রহমত দিয়া ধন্য করো, আর আমার সঙ্গে তোমার পাশেই জান্নাতে একটা ঘর আমার জন্য যেমন দিবা, আমার স্বামীর জন্য একটা ঘরের ব্যবস্থা করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সে বিভীষিকাময় মহাদিনে, সে বিভীষিকাময় মহাদিনে তোমার প্রতিবেশী করে নিও। মালিক তুমি জান্নাতে তোমার কাছে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও।
ঠিক কি না? যেদিন কেহ আসবে না কারো কোনো কাজে, যেদিন পাপী পাপের বোঝায় মরবে লাজে, পুল সিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে আমায় দিও। ঠিক কি না? বলেন আমিন। মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। তুমি দিও হাউজে কাউসারের পাশে স্থান দিও তুমি শীতল আরশের নিচে সম্মান। বলেন আমিন। তুমি দিও হাউজে কাউসারের নিচে স্থান দিও তুমি শীতল আরশের নিচে সম্মান। প্রিয় রাসূলের প্রিয় উম্মত উতরে যাবে মহাবিপদ, পরমানন্দে জান্নাতে সাজাবে নব সংসার। সে মহা আনন্দে জান্নাতে, সে মহা আনন্দে জান্নাতে নবীর পাশে যায় গা দিও। বলেন না আমিন। মালিক তুমি জান্নাতে, তোমার পাশে আমার একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন সুন্নাহর আলো তামাম বিশ্বে জালো, আজকের মাহফিল সফল হোক। লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। খারাপ লাগছে? জোরে বলেন খারাপ লাগছে? তাহলে সর্বশেষ আমি যেটা বোঝাতে চাইলাম সেটি হচ্ছে, যারা এই কোরআনের কাছে মাথা নত করেছে তাদের সম্মান বাড়িয়েছেন কে? তাহলে আমাদেরকেও আমাদের এই মাথা, আমাদের ইজ্জত সম্মানকে যদি বাড়াতে হয় আল্লাহর কোরআনের সামনে আসা দরকার আছে না নাই? সেজন্য এই মাদ্রাসাকে আমরা ভালোবাসবো, মহব্বত করব। এই মাদ্রাসার মহব্বত ভালোবাসা যতদিন কলিজায় থাকবে, আল্লাহর ভালোবাসা ততদিন কলিজায় থাকবে। যেদিন থেকে এই মাদ্রাসা থেকে পিছুপা হয়ে যাব, আমার আপনার থেকেও আল্লাহর রহমতগুলো দূরে সরে যাবে। সেজন্য দুনিয়া আখিরাত উভয় জাহানে মুক্তি আর শান্তি যদি পেতে চাই, আল্লাহর কোরআনের বিকল্প আর কোনো সংবিধান আল্লাহর জমিন নাই। কথা বলেন ঠিক কিনা? সেজন্য আসুন আমরা আগামীর বাংলাদেশ, আগামীর পৃথিবী, এই কোরআন সুন্নাহর সংবিধানের পৃথিবী আমরা দেখতে চাই কি চাই না? এজন্য আপনাদের কাছে শুধু আমি কখনো বলবো না যে কোরআনের পক্ষে থাকেন, আমি বলবো শান্তি তো আপনারা দেখার জন্য বিগত 54-55 বছর দেখেছেন। কথা কন, এ কথা কন ঠিক কিনা? এ 55 বছরে 10 টাকার চাউল 100 টাকা হয়ে গেছে, মাগার 10 টাকায় আর ফিরে আসে না। কথা বলেন না কেন, ঠিক কিনা? 30 টাকার পেঁয়াজ 200 টাকায় চলে গেছে, 20 টাকার মরিচ 400 টাকায় চলে গেছে। সুতরাং পৃথিবীতে যত তন্ত্রমন্ত্র দিয়েই চেষ্টা করি, আর এই তন্ত্রমন্ত্র দিয়ে এদের শান্ত হবে না। আমি একটা দৃষ্টান্ত শুধু দেই, এবার গত বছর যারা হজে গিয়েছিলেন, আমাদের উপদেষ্টার মধ্যে একজন মাত্র আলেম আছেন, যিনি হচ্ছেন ধর্ম উপদেষ্টা, নাম হচ্ছেন আফমা খালিদ হোসেন। নামটা কি শুনেছেন? জোরে বলেন। আফমা খালিদ হোসেন ধর্ম উপদেষ্টা হওয়ার পরে ওনার তত্ত্বাবধানে যত হাজিরা হজে গেছেন, হজ থেকে ফিরে আসার পরে এই হজের খরচ বেঁচে গেছে 8 কোটি 28 লক্ষ টাকার উপরে। জোরে কোন আল্লাহু আকবার। হাজিদের টাকা বেঁচে গেছে। ধর্ম উপদেষ্টা একজন আলেম হওয়ার কারণে সমস্ত টাকার হিসাব দিয়েছেন আর বলেছেন সবার টাকা সবাইকে, তাদের পাওনা তাদের হাতে বুঝিয়ে দেওয়া হবে, তাদের হাতে বুঝিয়ে দিয়েছেন। তাহলে এইবার হজের টাকা কম নেওয়ার পরেও যদি 8 কোটি 28 লক্ষ টাকা বেঁচে যায়, আর জনগণের প্রাপ্য যদি তারা সঠিকভাবে বুঝে পায়, একজন আলেম হওয়ার কারণে সম্পূর্ণ উপদেষ্টা মণ্ডলী যদি আলেম হয়ে যেত, এদেশের টাকা বাহিরে পাচার হবে দূরের কথা, হীরার টুকরা সোনার টুকরা বাংলাদেশ হয়ে যেত। আওয়াজ দিয়ে বলেন কথা ঠিক কিনা?
সুতরাং প্রত্যেকটা উপদেষ্টা পদের ভেতরে আলেম ওলামা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তাহলে আর রডের বদলে বাঁশ আসবে না। আমাদের মুফতি হেদায়েতুল্লাহ খান আজাদি, নাম শুনছেন না? বক্তা একজন আছে, উনি জাগুয়া ইউনিয়নের একজন চেয়ারম্যান। ওনাকে প্রশাসনের লোক এসে বলে যে আপনি একটা ব্রিজ করেছেন, কত টাকা খরচ হয়েছে? উনি বললেন মাত্র 8 থেকে 10 লাখ টাকা খরচ হয়েছে। 8 লাখ টাকা বাজেট নিয়ে তিনি ব্রিজ সম্পন্ন করেছেন। আর প্রশাসন বলে, ও মৌলবী শোনো, এই ব্রিজের বাজেট তো কমপক্ষে 30 লক্ষ টাকার দরকার ছিল। হেদায়েতুল্লাহ খান আজাদি বলেন, আমি একজন আলেম, আমি একজন আমানতদার, সুতরাং আমার কাছে 8 লক্ষ টাকা 30 লক্ষ টাকার চাইতে দামি। আমি যদি 8 লক্ষ টাকার কাজ করে জনগণকে একটা ব্রিজ উপহার দিতে পারি, বিগত 55 বছরে যাওয়া 30 লক্ষ 30 কোটি টাকা বাজেট নিয়া রডের বদলে বাঁশ দিয়া 2-1 বছরে ব্রিজ ভেঙে খাদে পড়ে গেল। ওরা তো দুর্নীতি করে নিজেরা খেয়েছে আর নিজের টাকা বিদেশ পাচার করেছে। কথা কোন ঠিক কিনা? এরকম আলেমরা যদি সমাজের মেম্বার হয়, চেয়ারম্যান হয়, এমপি হয়, মন্ত্রী হয়, উপদেষ্টা হয়, প্রধানমন্ত্রী হয়, সত্যিকারের হীরার টুকরা বাংলাদেশ একখণ্ড জান্নাতের টুকরা হতে পারে কি পারে না? জোরে কোন, পারে কি পারে না? সেজন্য আমরা কি রাজি আছি? আল্লাহর কোরআনের পার্লামেন্ট আগামীর এই সংসদে আমরা দেখতে চাই, রাজি আছে কি?